আমরা আজকে এই সাত শ্রেণীর ব্যক্তি কারা তাদের ব্যাপারে জানার চেষ্টা করব। এবং আমরা সতর্ক হয়ে যাব যে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত না হই কি বলে কোন সাত শ্রেণীর ব্যক্তি কোন অভাগা কোন কপাল পড়া সেই সাত শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না ভালোবাসেন না এই মর্মে তিনি কালামুল্লাহ মাজিদে ঘোষণা দিয়েছেন এবং আমরা সতর্ক হওয়ার চেষ্টা করব এই বৈশিষ্ট্য যেন কশিনকালেও কভু আমাদের মধ্যে না আসে তাহলে কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা যে জানিয়েছেন যে তিনি সাত শ্রেণীর ব্যক্তিকে পছন্দ করেন না তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে সীমা লঙ্ঘনকারী আরবিতে বলে আল একটা সীমা সীমালঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ তালা পছন্দ করেন না সীমালঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায়। যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সব সময় ধরবে না এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা যে দেখবো অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট লিমিট ক্রস করে ফেলছে একটা একটা থাকে বলেন উই অল শুড নো অল লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমা না ইউ শুড নো ইউ লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করেছে আল্লাহ আজাব দিয়েছে আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলিহালাম আল্লাহ নবী সলেহ আলিহ ইসালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে বাদত কর তারা অবাধ্য হল তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহতালার আদেশকে মানে না সবশেষে সামুদ গোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে সাল্লামকে বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশকে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারিণী একটা উঁট যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাইলে বুঝবো তুমি সত্য নবী দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই মজেজা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঠ বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উঠ বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে উঠের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হল আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন্নাহান এটা পড়া দরকার ছিল না ছিল না ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মোহা দেখার পরেও তারা অস্বীকার হলো সালাইসাল্লাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বলল তুমি বড্ড বড় যাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দে লিমিট এবার তো আর ছাড় দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব আর্থ কোয়াক রাজফা পুরো ভূখণ্ড কেঁপে উঠল কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ শব্দ নিনা প্রচন্ড শব্দ তরঙ্গ জিব্রাইল আলাইহিস সালাম ওই এলাকার উপরে এসে এমন জোরে এক চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদ গোত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ দে ক্রস দেয়ার লিমিট তারা তাদের লিমিট ক্রস করেছে আর যারা লিমিট ক্রস করে যারা সীমা লঙ্ঘন করে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না আপনারা লুত নাম শুনেছেন উনি আল্লাহর একজন নাবি ছিলেন বর্তমানে যে জর্ডান দেশ আছে সেখানে পাঠিয়েছিলেন একটা কমিউনিটি ছিল সাদুম কমিউনিটি ওই সাদুম কমিউনিটিতে তিনি এসেছিলেন তিনিও দাওয়াত দিলেন ইয়া আবুদুল্লাহ হে আমার কমের লোকেরা আল্লাহর ইবাদত করো আল্লাহকে মেনে নাও ওরা অস্বীকৃতি জানালো সত্যের প্রতি আহ্বান করলেন অস্বীকৃতি জানালো ওরা ওদের পাশ দিয়ে ক্যারাভেন যেত কাফেলার লোকেরা ডাকাতি করত ডাকাতির শাস্তির ব্যাপারে তিনি ভয় দেখালেন তারা নিবৃত হলো না এমন কি তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করত না আহদুবিল্লাহ হোমোসেক্সুয়ালিটি এখন একটা গ্রুপ আছে দেখবেন যে রংধনু নিয়ে মিষ্টি মিষ্টি কথা শোনায় বিশ্বব্যাপী তাদের সাইন বিয়ে রং ধনু রেইনবো তারা ছেলেতে ছেলে আমাদের এই মুসলিম সমাজে যেন এই আবর্জনা প্রবেশ করতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে একটা বদ অভ্যাস ছিল তারা ছেলেতে ছেলেতে বিয়ে করতো পুরুষে পুরুষে আল্লাহ নবী লুত আলাইসালাম তাদেরকে বুঝালেন যে পৃথিবীতে কেউ এই পাপ কাজ করেনি প্রাণীদের মধ্য থেকেও একটা পুরুষ প্রাণী একটা পুরুষ প্রাণীর প্রতি আকৃষ্ট হয় না তোমরা আশাফুল মাখলুকাত হয়ে কিভাবে এই কাজ করো তোমরা থামো তিনি নানা ভাবে হৃদয় নিংগ্রান ভাষা দিয়ে দাওয়াত দিলেন কিন্তু তারা মানলো না তারা এই পাপ কাজ করতেই লাগলো করতেই লাগলো করতেই লাগলো আল্লাহ তাআলা ফেরেশতা পাঠিয়েছিলেন ওনার কাছে পুরুষের আকৃতিতে তারা এই আল্লাহর পাঠানো ফেরেশতাদের সাথে এই অপকর্ম করার প্ল্যান করেছিল তারা মনে করেছিল সাধারণ মানুষ আসলে এগুলো ছিল কি আল্লাহর ফেরিস্তা তো আল্লাহর ফেরিস্তার সাথে যেহেতু এরকম পাপ কাজের চিন্তা করেছে তার মানে দে ক্রস দেয়ার লিমিট কি বলেন সীমা লঙ্ঘন করে ফেলছে আজাব পানিশমেন্ট তাদের জন্য অবধারিত হয়েছে আল্লাহ তাআলা শাস্তি দিলেন কি শাস্তি দিলেন সিম্পল জিবরাইল আলাইহিস সালাম এসে পুরো শহরটাকে উঠায়া উল্টায় ফেলে দিলেন আল জাযা উমিন জিনসিল আমাল যে যেরকম পাপ করে তা শাস্তি এরকম ওরাও স্বাভাবিক মানুষের যে নেচার এটার উল্টায় ফেলছে কি বলেন পুরুষ আকৃষ্ট হবে সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারীর প্রতি নারী পুরুষের প্রতি এই যে নেচার নেচার কে উল্টাইছে না আল্লাহকে তোদের শহরটারে উল্টাই দিলাম জিব্রাহিসাল্লাম এসে পুরো সাদুম শহরটাকে আকাশে উঠিয়ে একটা আচার মারলেন আপসাইড ডাউন উপরের অংশ চলে গেল নিচে সব মাটির অতলগহবরে ফাজালনা আলিয়াহা সাফিলাহা وامطرنا عليهم من سجارۃ من سجل منذود الله বলেন উপরের অংশ নিচে নিয়ে নিলাম পুরো শহরটারে উল্টে দিলাম আর পাথর বৃষ্টি বর্ষণ করলাম সব শেষ ওই জায়গাটা আজও আছে ওটা জর্ডান এবং ইসরাইলের সীমান্তে এটাকে এখন বলে মৃত সাগর আল বাহরুল মাইয়িত আরবীতে ইংরেজিতে বলে ডেড সি kisi dead sea মৃত সাগর কেন কারণ ওখানে কোনো প্রাণী জন্মায় না ওই সাগরে কোনো মাছ নাই কোন ব্যাঙ নাই এমনকি কোনো শৈবালও নাই গজবের জায়গা লবণের ডেন্সিটি অ্যাট লিস্ট টাইমস মোর দ্যান দা সাধারণ সাগরের পানিতেই তো কত লবণ আমরা মুখে নিয়ে রাখতে পারি এত লবণ ওইটার চেয়ে কমপক্ষে 10 গুণ বেশি লবণাক্ত গজবের জায়গা আসা পর জায়গা এবং আজাব কেন এসেছে দে ক্রস দা লিমিট তারা সীমা লঙ্ঘন করেছে আর ইন আল্লাহ লা ইউহিব্বুল মুআতদিন আল্লাহ তাআলা সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না আরেকজন নবীর কথা বলে এই পয়েন্ট টা শেষ করি মুসা আলহিস ফেরাউনের হেদায়তের জন্য আল্লাহ মুসাকে পাঠিয়েছিলেন তিনি নানাভাবে তার ভাইকে নিয়ে দাওয়াত দিতে লাগলেন কিন্তু প্রমাণ কি মুসা আল্লাহাম বলেন দেখো এই যে আমার হাতে লাঠি উনি এমন নবী ছিলেন উনি লাঠি মাটিতে রেখে দিলে এটা মুহূর্তে সাপ হয়ে যেত তো মাটিতে তিনি লাঠি রাখলেন এটা মুহূর্তে সাপ হয়ে গেল যে এই যে আমি নবী মানে না মানে বলেন আরো কিছু দেখা তো মুসা আলাইসাল্লাম বগলের এখান থেকে হাত উঁচু করলে নুরের ঝলকানি হাতের মধ্যে দেখা দিচ্ছে নুরের ঝলকানি দেখালেন এরপরও মানে না এরকম একটার পর একটার পর একটা আল্লাহ নবী মুসাল্সাল্লাম দেখাতে লাগলেন কিন্তু ফেরাউন মানে না শুধু মানে না এতটুকুই না সবশেষে আল্লাহ নবী মুস আলাইসাল্লামকে অ্যাসেসিনিয়েশন হত্যার পরিকল্পনা করলো তারা যে বনিস রাই মোসা এবং মোসার অনুসারে যারা আছে দুনিয়া থেকে সরাই দিতে হবে ধরো মুসারে ধরো মুসার অনুসারে ধরো ধরো ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হইলো আল্লাহ নবী মুসাল্লাম পানি ইসরায়েলকে নিয়ে বাঁচার জন্য ছুটলেন ছুটতে ছুটতে সামনে লোহিত সাগর দেখেন একে তো আল্লাহর বিধান মানে নাই এরপরে একটার পর একটা মজেজা আসলো সেটাও মানে নাই এখন নবীরে হত্যার জন্য ছুটছে কি মনে হয় সীমালঙ্গন হয়েছে একটু একটু হয়েছে না অনেক আল্লাহ আল্লাহ বললেন আমি মুসা এবং بنی ইসরায়েলকে বাঁচিয়ে দিলাম ফেরাউন সহ তার দলবলকে সাগরে ডুবিয়ে মারলাম শুধু ডুবাইই মারেনি আল্লাহ বলে ফালিয়াউমানুনাজ্জিকা বিবাদা নিকলিতাকুন লিমান খালফাকা আয়া ফারাউনকে লোহিত সাগরে তো ডুবিয়েছেই আল্লাহ বলেন ফারাউন তোর অনুসারে যারা পৃথিবীতে থাকবে তোর চালা চালাচামুন্ডা যারা থাকবে তোর খালাতো ভাই চাচাতো ভাই যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের জন্য তোর লাস্টারে আমি সুটকি বানিয়ে রাখলাম আপ টু দা ডে অফ জাজমেন্ট কেমন পর্যন্ত ফেরাউনের লাশটা মিশরের জাতীয় জাদুঘরে ড্রাই বডি হিসেবে আছে আমি নিজে দেখে এসেছি নিজ চোখে মমিফাইং করে শুটকি বানায় রাখছে এভাবে পৃথিবীতে যতগুলো জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা আজাব দিয়ে ধ্বংস করেছে তার কারণ হচ্ছে সীমা লঙ্ঘন তার কারণ কি প্রিয় ভাইরা আমরা যেন আমাদের লাইফ স্টাইলের দিকে একটু খেয়াল করি যে এই সীমা লঙ্ঘনের কাতারে আমরা চলে আসলাম কিনা আমরা চলে আসলাম কিনা আমাদেরকে খেয়াল রাখতে হবে আল্লাহ তালা সীমা পছন্দ করেন না ইন আল্লাহ আল্লাহবুল তিনি সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না এমনকি রসুল্লাহ সাল আলহি আসাল্লামের বায়োগ্রাফে যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তিনি যখন যুদ্ধের জন্য অভিযান পরিচালনা করতেন দল পাঠাতেন সেনাবাহিনী পাঠাতেন তখন তাদেরকে বলতেন খবরদার যুদ্ধের ময়দানে সীমালঙ্ঘন করো না সীমালঙ্ঘন করো না খবরদার যুদ্ধে যদি কেউ হেরে যায় বন্দীদের সাথে খারাপ আচরণ করো না ওরা হেরে গেছে বন্দি আপনি চাইলে তার কান কেটে কেটে দিতে দিতে পারবেন পারবেন নাক আকৃতি বিকৃতি করতে পারবেন না খবরদার করো না যেখানে যুদ্ধে গিয়েছ ওই এলাকার শিশুদেরকে মেরো না ওই এলাকার নারীদেরকে মেরো না ওই এলাকার পাদ্রীদের গায়ে হাত তোলো না সন্ন্যাসীতে যারা এবাদত করে ওদের তো দোষ নাই সিভিলিয়ান নাগরিক তাদের গায়ে হাত তুলনা না খবরদার গবাদি পশুর গায়ে হাত তুলবে না এগ্রিকালচারাল প্রোডাক্ট জ্বালিয়ে দিও না সুবহানাল্লাহি বিহামদি কি রহমতের নবী ছিলেন সীমানা লঙ্ঘন যেন না করে বিশ্বনবী ইসলাম অভিযান প্রেরণের আগে তিনি স্পষ্ট বলে দিয়েছিলেন খবরদার কেউ সীমানা লঙ্ঘন করবে না যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র তুলেনি তাদের বিরুদ্ধে অস্ত্র তোলা যাবে না কারণ ইন আল্লাহ লা ইউহিব্বুল মুআতদিন আল্লাহ তাআলা লঙ্ঘন কে পছন্দ করেন না প্রিয় ভাইরা তাহলে যে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন না তার প্রথমটা আমরা জেনে গেলাম তারা কারা সীমা লঙ্ঘনকারী আমি কিন্তু প্রায় এরকম জিজ্ঞেস করবো এবং সব শেষে তাহলে এক নম্বরে আমরা পেলাম তারা কারা মেহরবানি করে সবাই বলবেন একসাথে তারা কারা তারা সীমা লঙ্ঘনকারী তারা তাদের লিমিট ক্রস করে তাদেরকে আল্লাহ তালা পছন্দ করে না তো আমরা আমাদের লাইফের সাথে একটু মিলিয়ে নেই যে আমরা আমাদের কোন ক্ষেত্রে সীমা লঙ্ঘন করি কিনা একটু খেয়াল করেন আমার যে দায়িত্ব আছে আমি কি সীমা করি কিনা আমার স্ত্রী আমার দায়িত্বে তার সাথে সীমা লঙ্ঘন করি কিনা আমার ভাতিজা ভাতিজি অনেকের আছে ইয়াতিম তার বাবা মারা গেছে তার সব সম্পত্তির দায় আমার উপর দেয়া আমি ওইখানে তাকে ঠিকঠাক মতো সব দেয় কিনা সীমা করি কিনা হ্যাঁ ক্ষমতা পেলে সীমা লঙ্ঘন করি কিনা কি মনে আমরা ক্ষমতা পেলে সীমা লঙ্ঘন করি কিনা হ্যাঁ করে করে হ্যাঁ মানে যেখানে ডাক্তার কাছে যায় বলে ডাক্তার সাহেব আমার এইখানে ফোরা সারা দেহের যে কোন জায়গায় ধরতে পারেন এইখানে ধরেন না তো এইখানে না ধরলে ভালো হবে ফোরা যেখানে ট্রিটমেন্ট তো এখানে দিতে হবে কি বলেন রোগ যেখানে ওষুধ সীমালঙ্ঘন দায়িত্ব পেলে আমরা সীমালঙ্ঘন করি এমনকি আমরা যারা এবাদত করি অনেকে এবাদতেও সীমালঙ্ঘন করি এবাদতেও না ভারসাম্য থাকতে হবে পরিমিতি বোধ থাকতে হবে এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ তালা দোয়া এবং জিকিরের ক্ষেত্রে এই কথাটা উল্লেখ করেছেন যে তোমরা দোয়া জিকিরের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করোন আল্লাহ তালা বলেন উদ আউ রব্বা লা ইহহিবুল মতা